আমি শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশের জনগণের হৃদয় স্পন্দন আপোষের নেত্রী যিনি বলেছিলেন এদেশের জনগণ আমার সন্তান, আমি মরলে এদেশের মাটিতেই মরব, যিনি কারাগারে মিথ্যা মামলায় আজকে জর্জরিত, যাকে চিকিৎসার সুবিধা দেওয়া হচ্ছে না, তাকে মুক্ত করতে আজকে আমাদেরকে আর স্লোগানে আটকে থাকলে চলবে না, আমাদেরকে রাস্তায় নামতে হবে। সবাই যার যার জায়গা থেকে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আন্দোলন গড়ে তুলুন। তাতে অবশ্যই যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে আজকে অন্য দেশের দাসে পরিণত করতে চলেছে, সেই সরকারের পতন ঘটিয়ে আমার দেশনেত্রীকে আগে মুক্ত করতে হবে এবং তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা সবাই আমরা বক্তব্য দিচ্ছি, মা আমার মা আমার মা কারাগারে বন্দি থাকতে দেব না, এই স্লোগান নিয়ে আমরা এগাবো না। আমরা চাই তাকে মুক্ত করতে হবে, হবে, হবে। আসুন ভাই, আজকে সকলে আমরা একত্রিত হয়ে আমাদের সংগ্রামী আন্দোলন গড়ে তুলি।